আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কোরআনের মতো নিয়ামত দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি মাসকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত করেছেন। এই চারটি মাসের অন্যতম একটি মাস হলো মুহররম। পৃথিবীর শুরু থেকেই সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা। পৃথিবীর শুরু থেকেই আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন 12টি মাস করেছি। কয়টি মাস? 12টি মাস। আমরা অনেকেই ইংরেজি 12 মাসের নাম জানি, এরপরে বাংলা 12 মাসের নাম জানি, কিন্তু আমাদের মাস হলো আরবি মাস, যেটা দ্বারা আমরা ঈদ করি, যেটা দ্বারা আমাদের খুশি আমরা ভাগাভাগি করি, এবং এই আরবি মাসকে কেন্দ্র করেই অন্য অন্য মাসগুলো গড়ে উঠেছে। সেই আরবি মাসের নাম কি আমরা সকলেই জানি? জানি। মুহররম মাস হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে অত্যন্ত সম্মানিত একটি মাস। আরবি যে 12টি মাস আছে, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদুস সানি, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ, এই 12টি মাস হলো আরবি মাস। এর মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। তার মধ্যে তিনটি পরপর, জিলকদ, জিলহজ আর মুহররম, আর একটা মাস হলো রজব মাস। জাহিলি যুগে এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে না, মুহররম মাসেই মুসলমানরা যুদ্ধ করেছে। জাহিলি যুগে যে সময়ে মুহররম মাস এসেছিল, এর একটা বড় একটা তাৎপর্য আছে, আমরা সেদিকে না যাই, যেহেতু আমাদের আলোচনা অন্যদিকে। তো আরবিতে যে 12টি মাস আছে, এর মধ্যে চারটি মাস সম্মানিত, তার মধ্যে অন্যতম একটি মাস হলো মুহররম মাস। আজকে মুহররম মাসের 6 তারিখ আছে, কথা বুঝতে পারছেন? মুহররমকে ঘিরে অনেক ঘটনা আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে ঘটিয়েছেন। যেমন 10শে মুহররমকে আশারা বলা হয়, আশুরা, মানে 10 তারিখ আশুরা, যে মুহররমের যে 10 তারিখ, এটাকে বলা হয় আশুরা। এই আশুরার দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে প্রায় যতগুলি বড় বড় ঘটনা ঘটেছে, তার মধ্যে সবগুলো ঘটেছে এই আশুরার মুহররমের দিনে। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা, 2004 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, মদিনায় গিয়ে দেখলেন যে ইহুদিরা 10শে মুহররমে রোজা রেখেছে।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা 10-এর মহরমে আশুরার দিনে কেন রোজা রেখেছ? বলছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন। এই জন্য যেহেতু ইহুদিদের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কানেক্টিং অনেক ভালো, এত বনি ইসরায়েলের নবী ছিলেন, এজন্য আমরা এই দিনে আমরা রোজা রাখি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হলো আমার ভাই, সুতরাং তার উপর আমার হক বেশি। তিনি সাহাবাদেরকে নির্দেশ দিলেন, তোমরা 10ই মহরম আশুরার দিনে রোজা রাখো এবং ইহুদিদের থেকে পৃথক হওয়ার জন্য আগামী বছর যখন মহরম তোমরা পাবা, আশুরা পাবা, তখন তোমরা 9, 10 অথবা 10, 11 তারিখে তোমরা রোজা রাখবে। কথা বুঝতে পারছেন? তাহলে আশুরার রোজা কয়টি? দুইটি। মূলত একটি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইহুদিদের থেকে পৃথক করার জন্য 10ই মহরম আশুরার দিনে 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 10 তারিখ অথবা 11 তারিখ রোজা রাখতে বলেছেন। তো সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিনের গুরুত্ব কি? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان صيام شهر الله المحرم। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমজান মাসে যে সিয়াম ফরজ করেছেন, এই ফরজের পরে সব থেকে উত্তম সিয়াম হলো রমজান মাসের পরেই এই আশুরা সিয়াম। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এই আশুরা সিয়াম আমাদেরকে রাখতে হবে, পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই আশুরার সাথে মহরমের সাথে আমরা সাধারণত কারবালা জুড়ে দিই, কিন্তু এর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক ঘটনা আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দিনেই অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দিনে বাঁচিয়েছিলেন। এরপরে যত নবী, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আশুরার দিনে রোগ মুক্ত করে দিয়েছিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন থেকেই আমাদের হিজরত যেদিন শুরু হয়, এই হিজরত থেকেই এই মুহররমের মাসকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে প্রবর্তন করে দেন। তাহলে এই যে মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মাসে আমাদের সবথেকে যে করণীয় বিষয় হলো অন্যায় থেকে বেঁচে থাকা। এজন্য আমরা এই মাসটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা রোজা রাখার চেষ্টা করব। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।